দীর্ঘদিনের শোষণ বঞ্চনার প্রতিবাদে ১৯৭১ সালে পাকিস্তানি শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে মুক্তিকামী জনতা বিজয় ছিনিয়ে আনলেও বারবারই হোঁচট খেয়েছে বাংলাদেশ। ইতিহাস বিকৃত করে সব কৃতিত্ব আওয়ামী লীগ দখলে নেয় দেশের মানুষ স্বাধীনতার স্বাদ পায়নি বলে মনে করেন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সম্মুখ যোদ্ধা অবসরপ্রাপ্ত Major Hafeez উদ্দিন আহমেদ বীর বিক্রম। জুলাই অভ্যুত্থানে ফ্যাসিবাদ পতনের পর স্বাধীনতার সুফল এখন জনগণ পাবে বলেও আশা তার। মাইদুর রহমান রুবেল জানাচ্ছেন বাকিটা।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে পরাধীনতার শৃঙ্খল ভেঙে ১৯৭১ সালে নিজেদের অধিকার ও অস্তিত্ব প্রতিষ্ঠার লড়াইয়ে জয় ছিনিয়ে আনে অপ্রতিরোধ্য লড়াকু বাঙালি। মুক্তিযুদ্ধ নিয়ে বহুমাত্রিক ব্যাখ্যা ও পরিবেশনার ভিড়ে এতদিন বেশ বিভ্রান্ত ছিল তরুণ প্রজন্ম। স্বাধীনতার ঘোষণা কিংবা মুক্তিযুদ্ধ নিজেদের সম্পত্তি বানিয়ে ফেলেছিল গত ১৬ বছর ক্ষমতা আঁকড়ে থাকা আওয়ামী লীগ। তবে মুক্তিযুদ্ধে এই দলটির ভূমিকা নিয়ে এবার খোলামেলা কথা বললেন রণাঙ্গনের এই যোদ্ধা।
আমরা সংগ্রাম করেছিলাম। এই সংগ্রামে আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি। তাদের নেতৃবৃন্দ কলকাতায়, আগরতলাতে মোটামুটিভাবে নিরাপদ জীবন কাটিয়েছেন। জীবন বিপন্ন করে লড়াই করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট, ইপিআর এবং বিভিন্ন দলের ছাত্র সমাজ। এখানে আওয়ামী লীগের তেমন কোনো কৃতিত্ব আমি দেখতে পাই না। স্বাধীনতা তাদের চিন্তায় কখনোই ছিল না এবং এই যুদ্ধে নেতৃস্থানীয় ভূমিকা পালন করেছে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সৈনিকেরা, মেজর জিয়াউর রহমান এবং অন্যান্য সেনা কমান্ডাররা।
১৯৭১ সালে নিরস্ত্র বাঙালির উপর যুদ্ধবাজ পাকিস্তানি সামরিক শাসকেরা চাপিয়ে দেয় এক অসম যুদ্ধ, যখন বাঙালি জানে না কি করে অস্ত্র ধরতে হয়, কি করে বুলেট ছুটতে হয়। তবে মানচিত্র বাঁচাতে আনাড়ি বাঙালি হাতে তুলে নেয় অস্ত্র, ছিনিয়ে আনে বিজয়।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এই ছাত্র যুবকদেরকে আমরা ট্রেনিং দিয়ে সৈনিকে পরিণত করি এবং এরা মাত্র এক মাসে ট্রেনিং পেয়ে দুঃসাহসী মুক্তিযোদ্ধায় রূপান্তরিত হয়। ৯ মাস ব্যাপী যুদ্ধের ফলে অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, অনেক আত্মদানের বিনিময়ে দেশটি স্বাধীন হয়েছে। এটি কোনো রাজনৈতিক দলের যুদ্ধ নয় এবং এটি সাধারণ মানুষের যুদ্ধ।
নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের ইতিহাস যতটুকু জেনেছিল বাবা দাদার মুখে গল্প শুনে কিংবা নাটক, সিনেমা আর বই পড়ে, একাত্তরে কি ভয়াবহতার মধ্য দিয়ে যেতে হয়েছে পূর্বপুরুষদের, তার একটা পুনরাবৃত্তি ঘটেছে চলতি বছরের জুলাই মাসে। ফেসিবাদ বিদায়ের এই বিপ্লবকে দ্বিতীয় স্বাধীনতা মন্তব্য করে এর মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ তৈরি হয়েছে বলে মনে করেন খেতাবপ্রাপ্ত এই মুক্তিযোদ্ধা।
একাত্তরের যেই চেতনাকে আমরা বাস্তবায়ন করতে পারিনি এই রাজনৈতিক দুঃশাসনের ফলে, এবার আশা করি আবার সুযোগ এসেছে।
আবার দেশের জনগণ বুকের রক্ত দিয়ে নূতনভাবে আধিপত্যবাদী শক্তিকে পরাস্ত করেছে। আশা করব এখন আবার মুক্তিযুদ্ধের সেই লক্ষ্যসমূহ বাস্তবায়িত হবে।
১৯৭১ সালের জীবন বাজি রেখে বুকের তাজা রক্ত দিয়ে যেভাবে দেশ স্বাধীন করেছিল ছাত্র জনতা, স্বাধীনতার ৫৩ বছর পর আবারও বুক পেতে লড়াই করে বিদায় করেছে স্বৈরশাসক শেখ হাসিনাকে। এবার বৈষম্যের দেয়াল ভেঙে বাংলাদেশ হবে সবার, এমন প্রত্যাশা সর্বস্তরের মানুষের। Maidur Rahman Rubel, RTV, Dhaka.